আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আবারও হাজির হয়ে গেছি নতুন একটা মিষ্টির রেসিপি নিয়ে। আজকের রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো ভিডিওটি পুরো দেখার অনুরোধ রইল, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। তো প্রথমে আমি একটা প্যান চাপিয়ে দিয়েছি চুলোয়, আর দিয়ে দিলাম ঘি দুই চা চামচের মতো। আর এখানে তিনশো গ্রাম আমি চাল নিয়েছি, এটাকে আতপ চাল বলে। ধুয়ে আমি শুকিয়ে ঝরঝরা করে নিয়েছি। তারপরে লো টু মিডিয়াম আঁচে চালটাকে ভেজে নিলাম। এক থেকে দেড় মিনিট ভেজে নিতে হবে একটু লালচে কালার করে। একটা থালায় নিয়ে ঠান্ডা হতে রেখে দিয়েছিলাম। এবার একটা মিক্সিং জারে নিয়ে নিচ্ছি। আর নিয়ে নিচ্ছি দশ থেকে বারোটা কাজু, এই বাটির এক বাটি বাদাম, আপনারা যে কোনো ড্রাই ফ্রুটস দিতে পারেন। এবার এটাকে গুঁড়ো করে নিয়েছি, একটু দানাদার ভাব থাকবে এরকম করে গুঁড়ো করে নিতে হবে। এবার আমি থালায় ঢেলে নিয়েছি। আর এগুলো দেখেন কতটা দানাদার হয়ে আছে। এবার আবারও একটা কড়াই চাপিয়ে দিয়েছি। আর আমি এখানে এক বাটি চিনি নিয়েছি। চিনিটা আমার তিনশো রিয়াতে আমি আড়াইশো চিনি দিয়েছি। ক্যারামেল করে নিচ্ছি অল্প একটু জল দিয়ে। ক্যারামেলটা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি এক কাপ দুধ, এক গ্লাস দুধটা দেওয়ার সাথে সাথে কিন্তু ফেনা হয়ে যাবে। তো আমি তারপরেই নিয়েছিলাম গুঁড়িটি, চালের গুঁড়িটি দিয়ে দিয়েছি। একটু স্কিপ হয়ে গেছে দেখানোটা। অনবরত নেড়ে চেড়ে লো টু মিডিয়াম আঁচে রান্না করে নিতে হবে। এই সময় লো টু মিডিয়াম আঁচে অনবরত নেড়ে যেতে হবে আর দুই থেকে তিন মিনিট পর্যন্ত রান্নাটা করে নিতে হবে। ক্ষীরটা আমার অলরেডি রেডি হয়ে গেছে। এবার আমি দুই চামচের মতো আবারও ঘি দিয়ে অনবরত আরও আমি এক মিনিটের মতো নাড়াচাড়া করে শুকিয়ে নেব। তো ক্ষীরটা দেখতে পাচ্ছেন কতটা রসটা টেনে গেছে আর একদম আঠালো হয়ে গেছে। এবার আমি চুলোটাকে অফ করে কড়াইটা নামিয়ে নিচ্ছি। এখানে একটা থালা নিয়েছি, অল্প একটু সাদা তেল দিয়ে ব্রাশ করে দিচ্ছি। ওপর থেকে একটা সাদা কাগজ বিছিয়ে দিচ্ছি, ওপরেও একটু তেল ব্রাশ করে নিচ্ছি। এতে করে মিষ্টিটা আমি সেট করব তাই। আর কাগজটা দিলে কিন্তু খুব সুন্দরভাবে মিষ্টিগুলো তুলে নিতে পারবেন। এবার আমি মিশ্রণটাকে দিয়ে দিচ্ছি থালায়। আমার মিশ্রণটা একটু ডার্ক কালার হয়ে গেছে, ক্যারামেলটা একটু ডার্ক হয়ে গেছে তার জন্য। তো খেতে কিন্তু কোনো মন্দ লাগেনি, খুবই সুন্দর হয়েছিল। তো ক্যারামেলটা একটু আপনারা একটা ডাঁট করতে যাবেন না, না হলে মিষ্টিটা খেতে একটু তেতো লাগবে। তো আমারটা অতটা তেতো হয়নি, একটু একটু সামান্য তেতো লাগছিল। তো আমি খুব ভালো করে সেট করে নিচ্ছি। বন্ধুরা, খুব ভালো করে এভাবে করে আমি সেট করে নিয়েছি। আর উপর থেকে দিয়ে দিচ্ছি কিছুটা বাদাম কুচি দিয়ে চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। এটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, চাইলে বাদও দিতে পারেন। এবারে এইভাবে করে একটু চেপে চেপে বসিয়ে দিচ্ছি। তারপরে আমি এটাকে সাইডে রেখে দেব এক ঘন্টার মতো। এক ঘন্টায় কিন্তু খুব সুন্দরভাবে মিষ্টিটা সেট হয়ে যাবে। এক ঘন্টা পর ফিরে আসছি বন্ধুরা, দেখতে পাচ্ছেন কতটা শক্ত হয়ে গেছে। এবার আমি একটা চাকু দিয়ে এভাবে করে কেটে নিচ্ছি। আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন যে কোনো শেপে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। আর আমার নতুন বন্ধু যদি যুক্ত হয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। তো এভাবে করে আমি মিষ্টিগুলো কেটে নিয়েছি বন্ধুরা, দেখতে পাচ্ছেন। আর এই যে কাগজটা তুলে কিন্তু খুব সহজভাবে মিষ্টিগুলোকে বের করে নিতে পারবেন থালা থেকে। আর এই যে দেখুন কি সুন্দর একটা মিষ্টি, দেখতে কতটা লোভনীয় হয়েছে। তো বন্ধুরা, একদমই সফট মিষ্টিটা একটা ভেঙে দেখাচ্ছি। এই যে মুখে দিতেই কিন্তু মিলিয়ে যাবে, এত সুন্দর চালের মিষ্টি যে হয় তা আমি কখনো বানাইনি, এই প্রথম বানালাম। খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। তো আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন যখন নতুন ভিডিও ছাড়বো।